আসসালামু আলাইকুম। মাদক এবং জুয়া এটা সমাজের একটা ব্যাধি। এই ব্যাধি দূর করার লক্ষ্যে।
পাঁচ মাস আগে আমার একটা পা ভাঙে যায় কর্মস্থলে, যা আমি কোনোখানে কোনো দিকে কোনো সহযোগিতা না পেয়ে আমি সুতরাং সচেতন সমাজ সংগঠনের কাছে হাত বাড়াই। তারা আমার পাশে, আমার ভাই কিংবা আমার বন্ধু কিংবা আমার আত্মীয় হিসেবে আমার সহযোগিতা তারা হাত বাড়িয়ে দেন এবং আমার চিকিৎসা, ট্রিটমেন্ট, খাওয়া, বাসা খরচ এবং প্রত্যেকটি পর্যায়ে তারা আমার পাশে থাকে।
যুব সমাজ আজকে মাদক, জুয়া, ফোনের মধ্যেও আজকে এখন জুয়া খেলা হয়, যে যেটার দ্বারা আমরা আমাদের যুব সমাজ একেবারে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আগামী প্রজন্ম একেবারে হুমকির মুখে। মহল্লায় আমাদের এ ধরনের সামাজিক সংগঠন দরকার, যার মাধ্যমে আমরা সমাজকে, সমাজের যুব সমাজকে, সমাজের সর্বস্তরের মানুষগুলোকে আমরা ঐক্যবদ্ধ করতে পারবো, একজোট করতে পারবো, একটা সম্প্রীতির বন্ধন তৈরি হবে এবং একটা জোরালো আওয়াজ উঠবে যে আসলে সমাজে বিশৃঙ্খলা, সমাজের নাশকতা, সমাজে মাদক, জুয়া এগুলো বন্ধ হবে, বন্ধ করবো, এরকম প্রত্যয়, এরকম প্রত্যাশা আমাদের।
প্রয়াত নেতা আনিসুর রহমান লাকু ভাই ছাব্বিশ নম্বর এবং সাতাশ নম্বর ওয়ার্ডে এই জুয়া মাদক বন্ধের জন্যই কিন্তু আমরা একটা কমিটি করেছিলাম। তো উনি ওখানে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এই জুয়া, মাদক এবং সমাজে অস্থিরতামূলক যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা বন্ধ করব। তো উনি বলেছেন যে রাজনৈতিকভাবে আমরা তাদেরকে সাপোর্ট করব। তো ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে নেই, আমরা অবশ্যই চাবো যে রাজনৈতিকভাবে তাদেরকে আমরা সহযোগিতা করবো এবং প্রশাসন থেকে শুরু করে সর্বাত্মক সহযোগিতা করে আমরা এই সমাজে যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যে কাজগুলো করা হয় সেই কাজগুলোকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
যুব সমাজকে ভালো করার জন্য সমাজে জুয়া, নেশা, অসামাজিক কাজগুলো পর্যায়ক্রমে বেড়ে যাচ্ছে, তাই আমরা সচেতন সমাজ সংগঠন করেছি রংপুর সিটি কর্পোরেশন রংপুর থেকে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা সবাইকে ভালো রাখবো। আমাদের সমাজে জুয়া, নেশা এগুলোর জন্য সংসারে অশান্তি হচ্ছে, যুব সমাজের পড়াশোনার অনেকটাই ক্ষতি হচ্ছে। তাই আমরা চাচ্ছি না যে আমাদের সমাজে এরকম অসামাজিক কাজ, জুয়া, নেশা থাকুক। তাই আমরা এই সংগঠন করেছি। ইনশাল্লাহ এই সংগঠনের মাধ্যমে আমরা পুরা বাংলাদেশে যেন আমরা এই মেসেজটা সবার মাধ্যমে পৌঁছে দিতে পারি। আপনারা সবাই আমাদের সচেতন সমাজ সংগঠনের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা এই সংগঠনকে আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
যুব সমাজ, যুব সমাজ তো আমরাই, আমাদেরই মতো ছেলেপেলে, আমাদের ভাই, চাচা, ছোট ভাই, বড় ভাই, এরাই মাদক এবং জুয়াতে প্রচুর পরিমাণে আসক্ত এবং এটা থেকে তাদেরকে বের করে আনার জন্যই আমরা এই সংগঠনটা প্রতিষ্ঠা করি।
ইতিমধ্যে আমরা অনেক কার্যক্রম করেছি, অনেক জুয়ার আড্ডায় গিয়েছি, সেটা ভঙ্গন করেছি, অনেক মাদকের আড্ডায় গিয়েছি। ইতিমধ্যে আমরা আমাদের এলাকার সমস্ত বাসায় গিয়েছি, বাসায় বাসায় গিয়ে তাদেরকে সচেতন করেছি। আসলে একজন মানুষের মূল জিনিসই হচ্ছে তার পরিবার, মূল স্তম্ভ পরিবার। পরিবার থেকে যা শিখবে তা বাহিরের মানুষ কখনোই শিখাতে পারবে না। পরিবার যেটা বর্জন করাতে পারবে তা বাহিরের মানুষ কখনোই বর্জন করাতে পারবে না। আর এই কাজটি একমাত্র আমাদের দায়িত্ব না, সকলকেই এর দায়িত্ব নিতে হবে। আমরা একজন যদি আরেকজনকে বুঝাই, একজন যদি দায়িত্ব নিয়ে যদি একজন আরেকজনকে বুঝাই, আমাদের সমাজ অবশ্যই পরিবর্তন হবে। জুয়া বিষয়টা এমন, এটি প্রথম অবস্থায় কৌতূহল হিসেবে থাকে, কিন্তু দিন দিন হয়ে যায় নেশার মতো। যারা জুয়া খেলে তাদের মাথায় এমন জিনিসটা কাজ করে যে এক রাতেই বড়লোক বা হয়তো বা কিছুই না, কিন্তু এটা তাদের ভুল ধারণা। সেই ধারণাটা বোঝানোর জন্যেই আমাদের এই সংগঠন। দরিদ্র লোক, অসহায় মানুষ, না খেতে পারে, চিকিৎসা করতে পারে না, তো তার কারণেই আমরা এখন সেই লোকগুলোরও পাশে দাঁড়াচ্ছি।
রায়হান, মোহাম্মদ রায়হান।
ইতিমধ্যে আমরা একটি কাজ করেছি, এক লোক তার পা ভাঙা ছিল, চিকিৎসা না পাওয়ার কারণে অনেকদিন পড়েছিল বাসায়, আমরা তার চিকিৎসা করিয়েছি, তার পা অপারেশন করিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। তো আমি সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আসেন আমাদের সঙ্গে যোগ দিন। আসলে একটি সমাজকে পরিপূর্ণভাবে ভালো করার জন্য, ভালো করার দায়িত্ব শুধু আমাদের এই কয়েকজনের না বা আমাদের এই সংগঠনের না। আমরা সবাই আসি, একত্রিত হয়ে আমাদের সমাজটাকে সুন্দর করি, আমাদের দেশটাকে সুন্দর করি। মাদক এবং জুয়ার বিষাক্ত ছোবল হতে আমাদের দেশ সমাজকে রক্ষা।